সিলেটের আগুন পাহাড়ের নাম তো কম বেশি সবাই শুনে থাকবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সিলেটের আগুন পাহাড়ের ভয়াবহতা যে আছে এটা দেখতে পারবেন। এই যে অলরেডি শুরু হয়ে গিয়েছে। Sylhet ট্যুরে যাওয়ার আগে কিন্তু আমরা একদমই ভাবি নাই যে আমরা আগুন পাহাড়ে যাব, প্ল্যানে ছিল না, কিন্তু যাওয়ার পরে আমরা সবাই গেলো, সেই সাথে সাথে আমরাও চলে গেলাম। তো দিনে গেলে বেশি বোঝা যাবে না, এই জন্য আমরা রাত্রেবেলা গিয়েছিলাম। আর সেখানে কিছু স্থানীয় লোকরা ছিল যেখানে আমাদের দেখাচ্ছিল যে কোথায় কোথায় একটা আছে, আমরাও দেখতেছিলাম, বেশ ভালোই লাগলো দেখতে। এরকম আমি মানে মোটেও চিন্তা করি নাই যে এরকমটাও হতে পারে বা হয়। আমি ভয়েস আর বক বক না করি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
জিনিসটা ক্যাপচার করো।
রাইতো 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 জ্বলে,
থাকে কিন্তু দিনে বোঝা যায় না, রোদ থাকলে তারও বোঝা যাবে না, কিন্তু রাতের বেলা বোঝা যায়।
ছবিটা
গ্যাস বাইরে
শীতের দিন থাক নেই। হ্যাঁ,
একটু আগে অনেকজন লোক আসলো না,
কত গ্যাস বের হয়েছে দেখছো, কত।
এই রে লাভের ভিতরে আছে, লাভের ভিতরে
সব সময় লাভের ভিতরে।
কি পোলা মানছে দেন, গার্লফ্রেন্ডে ফোন দিয়ে দেন।
তুই বেটা তুই বেটা সকাল থেকে বুঝছিলি না এটা কি এখন আইছে।
নাম লেখে পাঠাই দিতাম, এই বিদে মাটিতে নাম হলে হলো না।
সব সময়
তাপ লাগে না, তাপ লাগে না, ঠান্ডা লাগে।
আল্লাহ সরাই দিতেছে রে কাকা।
এই যে এই টানছে নাকি রে মেরে।
ইয়া আল্লাহ, হাহাকার।
চলেন
আমি একবারে সে মজা পাইলাম
জায়গা। হ্যাঁ হ্যাঁ চলেন আসো,
আল্লাহর নাম নিয়ে।
আলহামদুলিল্লাহ।
আগুনটা ওদিকে দেন,
পুরো জায়গা যদি একটু গাদা গাদা করে দেওয়া যায়, পুরো জায়গা সব জায়গাতে পারে না, যেদিক যেদিক নিচে আছে এই হলো মেন ক্ষেত্র।
দেখো কি হয়ে যায়। আল্লাহ এদিকে একে একে সরাই যেতেছে।
এ হে এ নে অফ করেন নয়টা।
দাঁড়ান দাঁড়ান, লাল খাল দেয় নাই।
অফ করেন না,
ভাই দাঁড়ান। এদিকে এতগুলো আগুন জাফলং ই তো করছি দিন না না ই করছি।
তোমার সব নিবান চালা ভরা সব দেখা দিলে না।
হুম
চলে আসো।
বন্ধ করো,
সবাই
বোতল করে নিয়ে যাবা একটু বাসায় রান্না করার জন্য।
সিলিন্ডার নিয়ে আসেন।
তাহলে আসো, যেমনি করতেছে মনে হয় বোতল করে নিয়ে যাবা একটু। চলে আসো।
নিবেন না।
এত করো না, বন্ধ করো।